একটা সময় পর অনেকেই নিশ্চুপ হয়ে যায়, হয়তো নিজে ভালো থাকতে, নয়তো অন্যকে ভালো রাখতে। আজকাল মানুষ চিনতে পারা সত্যি অসম্ভব। কে সত্যি বলছে আর কে অভিনয় করছে বোঝা খুব মুশকিল। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন সন্তান পারে না মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। ভালো কিছু আসতে একটু বেশিই সময় নেয়, কিন্তু যখন আসে তখন হৃদয় প্রশান্ত করে দেয়। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে তুমি যতই যত্নশীল হও না কেন ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই। কারো দরিদ্রতার সুযোগ নিয়ে তাকে অপমান করবেন না। পরিস্থিতি এক জায়গায় স্থির থাকে না। আজ আপনি যে স্থানে আছেন কাল সেই স্থানে নাও থাকতে পারেন। ভালো মানুষ তারা যাদের দ্বারা সাধারণ মানুষ উপকৃত হয়। ভালো কথা সেটাই যেটা সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ। রক্তের সম্পর্ক থাকলে আপন হয় না। যদি আপন হয় তাহলে সেই আপন মানুষগুলো প্রয়োজন ছাড়া কাছে ভিড়ে না কেন? পৃথিবীতে কেউ পরিপূর্ণ নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে। রূপ পেল ময়ূর, কিন্তু তার ইচ্ছে কেড়ে নিয়েছে। ইচ্ছে দিল মানুষকে, কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধককে, কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে। বিল গেটস বলেছেন, আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দেই, কারণ যারা ভালো তারা আমাকে সমর্থন করবে, আর যারা খারাপ তারা আমাকে শিক্ষা দেবে। জীবনযাপনের জন্য শিক্ষা এবং সমর্থন দুটোই প্রয়োজন। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। নারী যদি মা হয় শ্রদ্ধা করো, যদি স্ত্রী হয় মর্যাদা দাও, যদি বোন হয় স্নেহ করো, যদি কন্যা হয় তবে গর্ব করো, যদি কেউ না হয় সম্মান করো। একা থাকাকে একাকীত্ব বলে না। অনেকের মাঝে থাকার পরেও আপনার উপস্থিতি যখন কারোর নজরে পড়ে না, সেটাকেই বলে একাকীত্ব।